আজকের দিনটি শুরু করলাম তোমাদের সাথে। আমাদের বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে, তো আমাদের সমস্ত ঠাকুরদের নিয়েই আজকে ভিডিওটি শুরু করলাম একটু অন্যরকমভাবে। তো এই যে আমাদের গোপু সোনা বসে আছে, এদিকে সমস্ত ঠাকুরকে দিদিভাই পুজো আরও দিয়ে দিয়েছে। তো আজকে তো ছিল একাদশী, তো যে কারণে গোপুকে আজকে ভালো করে স্নান করিয়ে দিদিভাই পুজো টুজো দিয়েছে। তো চলো কি করছি না করছি তোমরা দেখতে থাকো। এই যে সকালের খাবার নিয়ে বসে পড়েছি, ব্রেড এটাকে একটু সেঁকে নিয়েছি, আর দাদাভাই বেরিয়ে জিলাপি নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে নিরামিষ আলুর তরকারি, যেটা দিদিভাই বানিয়েছিল সকালে। বড়মশাই খেয়ে গেছে, ও নিয়েও গেছে অফিসে। আজকে তো দাদাভাই বাড়িতে আছে শনিবার, তার জন্য। তো hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো নতুন একটি দিনের সাথে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম তোমরা দেখতে পাবে, যেখানে আমাদের প্রথম গোপুর পুজো আরও হয়ে গেছে, সবই তোমরা দেখলে। তারপর এই যে নিয়ে বসে পড়েছি সবজি কাটাকুটি করতে। আজকে হচ্ছে একাদশী, তো দিদিভাই দাদাভাই এই প্রথম একাদশী পালন করবে, তো যে কারণে আজকে কোনো ভাত বা কোনো চালের জিনিস খাবে না, রুটি আরও খাবে। তো এই যে কুমড়ো আলুটা দিদিভাইকে কেটে দিচ্ছি আমি। কুমড়ো আলু কেটে দিলে কুমড়ো আলুর তরকারিটা দিদিভাই বসাবে, তারপর আমি স্নানে যাব, ততক্ষণ দিদিভাই আটাটা মেখে নেবে, এসে আমি রুটিগুলো বেলতে থাকবো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো কি করি না করি। তো এই যে আমার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে সমস্ত কাটাকুটি। এবার এখানে গুছিয়ে আমি সোজা চলে যাব স্নানে, কারণ স্নান করে এগুলো কাজকর্মগুলো করব, না হলে যেহেতু বাসি কাপড়ে তো করাটা ঠিক না। তো দিদিভাইয়ের তো স্নান হয়ে পুজো হয়ে গেছে, আমি সবজিটা স্নান করার আগে কেটে দিয়েছি, যেহেতু সবজি তো ধোয়ার ব্যাপার আছে। তো স্নান করে তারপরে চলে এসেছি। আমিও দিদিভাই দাদাভাইয়ের সাথে আজকে আর ভাত খাবো না, এমনি রুটি আর সবজিটা খেয়ে নেব, অসুবিধা নেই কোনো, ভাত খেতেই হবে তার কোনো মানে নেই। তো আমিও ওদের সাথে আজকে রুটি তরকারি খেয়ে নেব। তো স্নান করে চলে এসে শুরু করে দিয়েছি রুটিগুলো বেলা, এদিকে বেলছি ওদিকে দিদিভাই ভাজতে থাকবে।
তো আজকে আমাদের ভিডিওটি একটু অন্যরকম হচ্ছে, কারণ তোমাদেরকে বললাম যে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আজকে আমরা একটু সবাই মিলে একটু শপিং করতে বেরাবো। তো কি করি না করি বিকেলের দিকটা তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো মোটামুটিভাবে আমার আর কয়েকটা হলেই হয়ে যাবে রুটি বেলা। ওদিকে তো দিদিভাই ভাজা শুরু করে দিয়েছে, প্রায় কুড়ি বাইশটা মতনই রুটি হয়েছিল। যেহেতু কি বলতো, আমরা এখন ধরো দুপুরে তিনজনা খাবো, তারপরে রাতেও আমাদের চারজনার জন্য হটপটেই রেখে দিচ্ছি আমরা, আর সবজিটাও রাখা থাকবে। যেহেতু সবাই কেনাকাটা করে আর এনার্জি থাকবে না কিছু করে খাওয়ার মতন, আর বাইরের খাবার তো আজকে দিদিভাই দাদাভাই খেতেও পারবে না। তো সব মিলিয়ে আমরা একসাথে সব নিয়ে বসে পড়েছি একদম। দুপুরে কাজকর্মগুলো মিটিয়ে রাখছি যাতে আমাদের আর রাত্রেবেলা ঘুরে এসে করতে না হয়। তো এই যে এদিকে দিদিভাই রুটিগুলো ভেজে নিচ্ছে, আমার তো রুটি বেলা কমপ্লিট, ওদিকটা গুছিয়ে দিয়েছি, এদিকে দিদিভাই রুটিগুলো ভেজে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো রুটি বেলা কমপ্লিট, এবার আমরা খেতে বসি। এই যে শশাটা কেটে নিয়েছি আর রুটি, আর এই হচ্ছে কুমড়ো আলুর তরকারি। একটাই রুটি নিয়েছি কারণ খিদে তেমন পাচ্ছে না, আর একটু পরেই বেরোবো তার জন্য। তো চলো খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আজকে সকাল থেকে একদম সামনে আসিনি, এমনি ভিডিও করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। বরমশাই অফিস থেকে ওখানে ডাইরেক্ট শপিং মলে ঢুকবে, আর আমি দিদিভাই দাদাভাই তিনজনে বাড়ি থেকে যাচ্ছি। পুজো তো চলেই আসলো, তো একটু একটু করে কেনাকাটা শুরু করবো আজকে প্রথম থেকে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আজকে শপিংয়ে কি করছি না করছি। চলো এইটুকুতে ঘেমে একাকার। চলো বেরাই।
এই যে আমাদের কোয়ার্টারে পুজো হবে তার জন্য দেখতেই পাচ্ছ টুনি লাইট পুরোটাই
সব গেট যা পুরো একদম লাইট দিয়েছে।
দিয়ে দিয়েছে। তারপর দাদাভাই সামনে হেঁটে গেল। এই যে আমাদের মেন রোড তো সামনেই বলেছিলাম। তো এরপর বেরিয়ে পড়েছি শপিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। বরমশাই অফিস থেকে ওখানে ডাইরেক্ট আসবে আর আমরা তিনজনে এখান থেকে যাচ্ছি। এই যে একটু ভগবানের দর্শন করে নিয়ে তারপরে আমরা রওনা দিলাম। বেশি দূরে না, কাছেই আমাদের, পনেরো মিনিট মতো লাগে অটোতে গেলে, বেশি না। তো চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি, হ্যাঁ এম বাজারে। আর ভিড়টা খালি তোমরা দেখো, তোমাদের সাথে আমি খালি ভিড়টাই শেয়ার করব, মানে এমন অবস্থা। এই যে বরমশাই দাঁড়িয়ে আছে, ও ব্যাগটা দিয়ে দেবে, এখানে রাখার তো জায়গা থাকে, ওখানে দিয়ে দেবে। এই যে দেখো অবস্থা কি, সবাই বেরোচ্ছে আর আমরা ঢুকছি। এই যে আজকে কেনাকাটা শুরু হয়ে গেল আমাদের পুজোর প্রথম শপিং। তো এই যে কেনাকাটা চলছে, দাদাভাই, বরমশাই, ওদিকে দিদিভাই। আর কি ভিড় দেখো চারিদিকটা, মানে কাপড় নেওয়ার কি মানে এত ভিড়, দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। আসলে পুজো তো চলেই এলো। তো এই যে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে মোটামুটিভাবে শুধুমাত্র ছেলেদেরই নেওয়া হচ্ছে, সমস্ত ছেলেদের আজকে নেওয়া হবে আমাদের। আজকে মেয়েদের জানি না কতটা কি কমপ্লিট করতে পারবো, একদিনে তো কেনা সম্ভব না। এই যে বরমশাই দেখালো, এদিকে দাদাভাই দিদিভাইও পছন্দ করছে। অনেক কিছু কেনাকাটার ব্যাপার আছে, তার জন্য অনেকের কাপড় আরও নেওয়ার ব্যাপার আছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে এদিকে আমার হাতটা ভারী ভারী লাগছে, কারণ ব্যাগের মধ্যে সমস্ত কাপড়গুলো যেগুলো পছন্দ হচ্ছে রাখা হচ্ছে। আর এদিকে আছে ছেলেদের জিন্স প্যান্টের কালেকশান, পুরোটাই এই নিচেরটা পুরোটাই হচ্ছে ছেলেদের। এবার আমরা উপরের দিকে যাচ্ছি, ওপরের ফ্লোরে, সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, দেখা যাক ওখানে কি পাই আমরা। ওখানে কেনাকাটা করে ওখানে আর শেয়ার করিনি। তারপর আবার নিচে নামলাম, থার্ড ফ্লোরেও গেছি। এরপর আমরা আবার সেকেন্ড ফ্লোরে নামছি, সেকেন্ড ফ্লোরে দেখছি একটু। তো কি কিনলাম না কিনলাম তোমাদের সাথে পরের পার্টে একটা সময় শেয়ার করব। সেকেন্ড ফ্লোরটা ছিল বাচ্চাদেরই কালেকশান, মানে ছোটোদের, কিন্তু তেমন কালেকশান ভালো আমরা দেখতে পাইনি। তো এদিকে কিছুটা কি কিচেনেরও ব্যবস্থা আছে, কিচেন ওয়্যার। এই যে এখানেও আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল, সব কিছুই একসাথেই আছে এম বাজারে। তো এখানেও কিছু জিনিস নেওয়ার ছিল। এই যে দিদিভাই আমি এদিকটা দেখছি। আর এই যে জুতোটা দেখো, এটা দাদাভাই পছন্দ করেছে আমাদের তোজো বাবার জন্য। এবার তোজো বাবা কে তোমাদের সাথে পরে শেয়ার করব। এই আগের ভিডিওতে আমার আছে, প্রথম শুরুতে যখন ভিডিও প্রথম ছাড়তাম, প্রথম প্রথমই আছে আমাদের তোজো বাবা। তো পরে একদিন তোমাদের সাথে সব শেয়ার করব ধীরে ধীরে। এদিকে আমরা দেখছি কিচেনের কিছু আইটেম। তো চলো, এই যে আমাদের হয়ে গেছে মোটামুটি শপিং করা, আজকের মতন শপিং আমাদের ডান। এই যে ব্যাগপত্র নিয়ে আমরা নামছি, আমি আর দিদিভাই। দাদাভাই ওই দিকটা একটা কি ফিল আপ করছে কাগজপত্র। তো এই যে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর ভালো লাগছে না, শরীরটা দিচ্ছে না, একদম চার পাঁচ ঘন্টা শপিং মলে কেটে গেছে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকে আসি, আবারও আসবো আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।